বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত আটটায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
শোনো শোনো, তোমরা নিজের নিজের টেন্ট থেকে বেরিয়ে এসো, গ্র্যান্ডপা আসছেন।
আরে কেউ এখানে ক্যাম্প ফায়ার চালানি কেন? ঠিক আছে, আমি জ্বালিয়ে দিচ্ছি। হ্যাঁ।
ওরে বাবা, এই হঠাৎ গরম গরম কেন লাগছে গো? এই মা, আমার মনে হচ্ছে যেন সামনে থেকে ঠান্ডা আর পেছন থেকে গরম বেড়েই চলেছে। আরে motu,
ও আমার শুকনো বাপরে দিব্যি, গরম তো পিছনে বেড়েই চলেছে বন্ধু।
আরে আরে, motu patlu সবার পেছনে আগুন জ্বালিয়ে দিয়েছে আর ফু দিয়ে সেটা বাড়িও চলেছে।
ছাড়বো না, ধরো ওকে। এই motu patlu, এই থামো, আম্মা,
যেমন কর্ম তেমন ফল, খুব ভালো হয়েছে।
ছাড়বো না, I motu Patlu. Sorry sorry, এই সব কিছু আমার ভুলে হয়েছে, সরি। হ্যাঁ।
আপনাদের সবাইকে কার্নিভাল আইল্যান্ডে স্বাগত জানাই। Welcome to Carnival Island. Tableau ফ্লোটসের competition শুরু হয়েছে। যাদের ফ্লোট সবচেয়ে বেশি সুন্দর হবে তারা অন্যান্য বছরের মতো পঁচিশ হাজার নয়, প্রায় পঞ্চাশ হাজার ডলার পুরস্কার পাবে। কাল সকালে আপনাদের সবাইকে বাই এয়ার কার্নিভাল আইল্যান্ড ঘুরিয়ে দেখানো হবে। <laughs> ওই দেখো, ওই দেখো মাঝখানে আমাদের কার্নিভাল আইল্যান্ড, আর ওইদিকে, হ্যাঁ হ্যাঁ ওইদিকে ওইটা ওইটা স্করপিয়ন আইল্যান্ড, আর এইটা হ্যাঁ ক্রোকোডাইল আইল্যান্ড, ঠিক আছে? আর এটা হলো টাইগার আইল্যান্ড, আর এটা হলো লায়ন আইল্যান্ড, এটা অ্যানাকোন্ডা আইল্যান্ড, আর ওইটা ওইটা হলো ডাইনোসর আইল্যান্ড।
আরে এত সুন্দর আইল্যান্ডটা, কিন্তু এর নাম এত ভয়ঙ্কর রেখেছে কেন?
<laughs> আসলে এর মালিকও তো খুবই ভয়ঙ্কর। সে চায় না কেউ তার আইল্যান্ডে আসুক, সে সব ধরনের খারাপ কাজ করে থাকে। স্মাগলিং তোর পেশা, আর এই কারণে সে আমার আইল্যান্ড কিনে নেওয়ার জন্য আমার পেছনে লেগে রয়েছে।
ওর নামটা কি?
মগরাল।
এই আমাকে দাও, আমাকে দাও।
ওরে বাবা, ওর খিদে পেয়েছে মনে হচ্ছে। নাও।
ঘসিটারাম, একজনকে দিলে কিন্তু আরো আসবে, বিপদ হতে পারে, আর দিও না।
আরে শিগালকে খাওয়ানো ওর আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে, চিন্তা করো না। এই নাও খাও। মামনি বাঁচাও!
ও আমার শুকনো কাপড়ের দিব্যি বাবু, তোমার কুড়ি বছরের অভিজ্ঞতার কি হলো গো?
হুম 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 বাই বাই। এবার তো বেঁচে থাকা।
আরে পাতলু, পাইলট ঝাঁপ দিল কেন?
জানি না, তুমি গিয়ে পাইলটকে জিজ্ঞাসা করো। ওরে বাবা, তোমরা ঠিক করে একটা প্লেন উড়াতে পারছো না।
আরে নাও না, তুমি প্লেনটাকে ওড়াও।
আরে হ্যান্ডেল খুলে ফেলেছো, এখন কিভাবে উড়বে গো?
motu patlu, তোমরা দুজন কিন্তু খুব সাহসী। আমাকে বাঁচানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। Many many thanks.
কিন্তু ওই পাইলট ওভাবে ঝাঁপ দিয়ে পালিয়ে গেল কেন?
মগরালের এটা ষড়যন্ত্র। যখন আমি ওকে কার্নিভাল আইল্যান্ড বিক্রির কথা বারণ করেছি, তারপর থেকে আমাকে ওর রাস্তা থেকে সরিয়ে দিতে চাইছে। আজ আমি শুধু তোমাদের জন্য বেঁচে গিয়েছি, কিন্তু ও হয়তো অন্যদিন সফল হবেই।
ও কোনোদিনই সফল হতে পারবে না। চলো পাতলু, ওই মাগরালের মাথার চিকিৎসা করে আসি আমরা।
তোমরা যা বলতে এসেছো কমিশনার হ্যারি আগেই আমাকে সব বলে দিয়েছে, কিন্তু তোমরা চিন্তা করো না, হ্যারি থাকতে কিছুই হবে না। ও আমার নতুন সিকিউরিটি কমিশনার। দেখো ওর অ্যারেঞ্জমেন্ট। দেখতে চাও তোমরা ওর অ্যারেঞ্জমেন্ট? Door window close.
বাহ, আপনার আওয়াজে সব বন্ধ হয়ে গেছে। এখানে তো একটা পাখিও ঢুকতে পারবে না।
আর যদি পাখি ঢুকেও পড়ে তবে তা বেরোতে পারবে না।
আরে কেন বেরোতে পারবে না? সব দরজা জানলা তো খোলাই রয়েছে।
ঠিক আছে, তাহলে তুমি বেরিয়ে দেখাও।
হুম, দেখাচ্ছি। হুম, এটা কেমন আশ্চর্য ব্যাপার গো!
এই জায়গায় যেখানে দরজা জানলা দেখা যাচ্ছে আসলে সেখানে নেই, আর যেখানে দেখা যাচ্ছে না সেখানে রয়েছে। এই দেখো। হুম হুম হুম।
গ্র্যান্ডপা, এখানে একটা ঘরের সিকিউরিটি দেওয়া পসিবল, কিন্তু সমস্ত আইল্যান্ডকে এমন সিকিউরিটি দেওয়া পসিবল নয়। কার্নিভালের রাতে ভিড়ও থাকবে, এত লোক থাকবে। আরে হ্যারি স্যার কোথায় কত নজর রাখবেন? যদি কোনো ব্লাস্ট হয়ে যায় তাহলে সব শেষ হয়ে যাবে গ্র্যান্ডপা।
আরে পাতলু, হ্যারি খুবই উপযুক্ত লোক। ওর উপস্থিতিতে এই আইল্যান্ডের কোনো বিপদ হবে না, তুমি চিন্তা করো না।
ওকে গ্র্যান্ডপা, ওকে, কিন্তু আমরা এই ব্যাপারে খোঁজ নিয়েই থাকবো। আমরা সব জেনেই থাকবো কি রকম বিপদ আর কোথায় রয়েছে।
motu patlu কিভাবে জানতে পারলো যে কার্নিভেলের রাতে কিছু একটা ঘটতে পারে? কি করে জানতে পারলো ওরা?
জানি না স্যার, কিন্তু এই কথাটা আপনি কি করে জানলেন যে মোটু পাতলুরা কিছু জানে?
<laughs> কার্নিভেল আইল্যান্ডের সব জায়গার কথা আমি জানি। আমি কোনো রিস্ক নিতে চাই না। এখন motu আর পাতলুকে এজেন্ট এক্সই রাস্তা থেকে সরাবে। এজেন্ট এক্স কে ডাকো, তাড়াতাড়ি ডাকো। এজেন্ট এক্স,
মগরাল, কেন ডাকলে আমায়?
motu আর পাতলু আমার জীবন অতিষ্ঠ করে তুলেছে। আমারই ডেনে এসে আমার লোকেদের মেরেছে, একে মেরেছে, ওকে মেরেছে, ওকে মেরেছে, ওকে মেরেছে, ওকে মেরেছে, ওকেও মেরেছে। ওদের রাস্তা থেকে সরিয়ে দাও, নয়তো আমার কোনো প্ল্যান সফল হবে না।
হুম, কাজ হয়ে যাবে।
পাতলু, আমাদের এখানে কোন সিনেমা দেখতে ডেকেছে?
জানি না, চলো গিয়ে দেখি।
এই থামো।
ও হো হো।
হুম বন্ধুরা, আমি একটা ফিল্মের সিডি পেয়েছি যা আমি আপনাদের দেখাতে চাই।
কার্নিভালের রাতেই যেন বোম ব্লাস্ট করে, পুরোপুরি গোটা আইল্যান্ড ডুবে যাওয়া চাই। তোমাদের উপর কারো সন্দেহ হবে না। এই নাও কুড়ি কোটি, কাজ হয়ে গেলে আরো কুড়ি কোটি পাবে। Grandpa, you are finished.
বস, এই টাকা ভর্তি ব্যাগ মোটু পাতলুদের টেন্ট থেকে পাওয়া গেছে, আর এই বম ওদের ফ্লোটে পাওয়া গেছে।
motu patlu, তোমরা?
আরে এগুলি মিথ্যা সাজানো, আমরা জড়িত নই। নিশ্চয় কেউ আমাদের ফাঁসাচ্ছে।
motu patlu, প্যারেড থাম, সাবধান, বিশ্রাম।
আরে কিসের সাবধান বিশ্রাম?
সেপাইরা, নিয়ে যাও এদের।
ফ্লোটের টাইম হয়ে গেছে, আর বুঝতে পারছি না যে কি করতে হবে। যদি ওই কেশটাকে একবার পেতাম না।
motu, তোমাকে কোনো এজেন্ট এক্স ফাঁসিয়েছে, আর বম কোন ফ্লোটে লাগানো আছে সেটা অন্ধকারের জন্য আমি চিনতে পারিনি যে কোন ফ্লোটে আছে।
আইয়া মা, এ তো নিজেও জানে না যে বম কোন ফ্লোটে লাগানো আছে।
এই দেখো, এরা হলো বুলেট আর বম, এরাই আমাদের মাস্ক করে আমাদের ফাঁসিয়েছে।
motu শোনো, ডক্টর ঝটকা আর আমি ফ্লোটে লাগানো বম খুঁজছি, তুমি বুলেট আর বমকে খোঁজো। চিংগাম স্যার, আপনি গিয়ে গ্র্যান্ডপাকে সবকিছু জানান। motu এই মেসেজ আর ফটো চিংগাম স্যারের মোবাইলে ফরওয়ার্ড করে দাও, যাতে সে গ্র্যান্ডপাকে জানাতে পারে। Come on, let's go, time কম রয়েছে। আর খেয়াল রেখো পাবলিক যেন এই ব্যাপারে জানতেও না পারে, নয়তো সব প্যানিক হয়ে যাবে।
কি? আমি জানতাম যে motu patlu এমন করতেই পারে না। Thank you for telling me. তুমি সব দিকে নজর রাখো। এমনি তো কমিশনার হ্যারি সমস্ত জায়গায় নিজের লোক ছড়িয়ে রেখেছে, আর সে নিজে ছদ্মবেশে ভিড়ের মধ্যে মিশে রয়েছে, যাতে কারোর ওপর সন্দেহ হলে তাকে সাথে সাথে ধরে ফেলতে পারে।
Okay sir. হুম।
Bullet bomb remote নিয়ে ওখানে চলে গেছে। আজকে রাত গ্র্যান্ড পা এবং আইল্যান্ডের শেষ রাত হবে।
হুম ওই রিমোটটা আমায় দিয়ে দাও।
চলো পালাও।
আমায় দাও রিমোট, দাও, থামো। ওই
এই motu patlu কিভাবে ছাড়া পেয়ে গেল? এজেন্ট এক্স কোথায়? বুলেট, বম্ব দুজনকেই ফোন করে বলো যেন এজেন্ট এক্স কে কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি।
ওকে মগরাল। হ্যালো motu, সাবধানে, এজেন্ট এক্স আসছে।
ওকে ওকে, don't worry, আসতে দাও।
মগরাল, আমি বুলেট আর বমকে ফোন করে দিয়েছি।
ও, ঘরের শত্রু বিভীষণ, পুরনো প্রবাদ। ফোন তুমি বুলেট আর বম্বকে করেছিলে, কিন্তু ওখানে স্ক্রিনে বুলেট আর বোমের হাতে ফোন নেই, অথচ motu কারো সাথে ফোনে কথা বলছে। এটা কুমিরের চোখের জল নয়, মগরালের চোখের জল। কাউকে না কাউকে এর মূল্য দিতেই হবে। এইবার মোটু পাতলুর সাথে তুমিও মূল্য দেবে। সেপাইরা, আমার প্লেন বার করো আর ক্রিস্টনকেও অ্যারেস্ট করো।
থামো থামো বলছি। হাই থামো। হাই ও না বাবা গো। হুম ও আরে এই দেখো, এজেন্ট এক্স আসলে হ্যারি, তাই ও আমাদের জেলে বন্ধ করে দিয়েছিল। Thank you Keshab ভাই, তুমি অনেক কিছু জানিয়ে দিয়েছো আমাদের, কিন্তু বম এখনো পাওয়া যায়নি।
তাড়াতাড়ি কিছু একটা করো মোটু, টাইম খুব কম।
পাতলু, এজেন্ট এক্স আসলে কমিশনার হ্যারি, সে আমার সামনে অজ্ঞান হয়ে পড়ে আছে। বুলেট আর বম রিমোট নিয়ে পালিয়েছে। রিমোটটা তো ভেঙে গেছে, কিন্তু সেটা রিপেয়ারও হতে পারে। আমাদের কাছে টাইম নেই, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না। কিছু করো পাতলু, কিছু করো।
আইডিয়া, যদি সব ফ্রুটস আকাশে নিয়ে যাই তবে ব্লাস্ট মাটিতে হবে না। তুমি এসো, আমি ব্যবস্থা করছি। ডক্টর ঝটকাকে জিজ্ঞেস করছি কি আমরা ফ্রুটসকে ওড়াতে পারবো কি না।
ও আমাদের ফ্লোটস উড়তে পারে, বাকি ফ্লোটস গুলোকে ওর সাথে বেঁধে দিলে সব কটে উড়বে বন্ধু।
তাড়াতাড়ি জোড়া লাগাও এই রিমোটকে, আমি নিজের হাতের বাটন টিপতে চাই।
motu, আমি সব ফ্লোট জুড়ে দিয়েছি আর সব ফ্লোটসের লোকেদের প্রবলেমও জানিয়ে দিয়েছি। গ্র্যান্ডপাকে সব কথা খুলে বলে দিয়েছি ফোনে, আর এটাও বুঝিয়ে দিয়েছি যে কেউ যেন কিছু জানতে না পারে, যাতে এখানে প্যানিক ক্রিয়েট না হয়। এখন সব ফ্লোট খালি রয়েছে, ওগুলোতে কেউ নেই, সব লোক স্টেজের পাশে রয়েছে। বন্ধুরা, কার্নিভালে আসা আর আমার কুড়ি বছরের অভিজ্ঞতা রয়েছে। আপনারা অনেক কার্নিভাল দেখেছেন, কিন্তু উড়ে চলা ফ্লোট আপনারা প্রথমবার দেখবেন। আর সব ফ্লোট উড়বে, এটা আমাদের কার্নিভালের একটা অংশ মাত্র।
All the best Motu Patlu, all the best.
না, এটা কি হচ্ছে? এই ফ্লোট কিভাবে উঠছে?
মগরাল, এইসব তো মোটু পাতলুর কারণেই হয়েছে। মোটু পাতলুরা ওরা তোমার সমস্ত প্ল্যানের বুম করে দিয়েছে।
Shut up! Remote ঠিক করো।
মকরাল, রিমোট ঠিক হয়ে গেছে, রিমোট ঠিক হয়ে গেছে। এখন আমি ওদের ঢিসকুম ঢিসকুম করে দিচ্ছি।
না না, এখন রিমোট টিপো না। প্রথমে এই কার্নিভ্যালের কবজা করো আর ওটাকে মাটিতে ল্যান্ড করাও। আকাশে ব্লাস্ট হলে আইল্যান্ড আর গ্র্যান্ড পার কিচ্ছু হবে না। যাও, ওদের গিয়ে আপ্যায়নের ব্যবস্থা করো আর ফ্লোটসকে ল্যান্ড করাও।
বস বস বস, আপ্যায়ন করতে তো আমি এক্সপার্ট। বলুন কি খাবো ওদের? ইডলি, ধোসা, বড়া সাম্বার, উত্থাপা, mutton biryani, chicken biryani, Hyderabadi biryani, mutton Mughlai, chicken Mughlai. বলুন বলুন আর কি কি খাওয়াবো?
Shut up you waiter! যাও, ওদের মেরে ধরে ফ্লোটের কবজা করো আর ওটা নিচে নামিয়ে আনো। শুনতে পেলে না?
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.